আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো করছি তারই ধারাবাহিকতায় এই অঙ্কটি কয়েকটি পরীক্ষা চাকরি পরীক্ষা এসেছে যা খুবই গুরুত্বপূর্ণ। এই ক্যাটাগরির দুটো প্রশ্ন আমরা খুঁজে পেয়েছি, সেই দুটোই আমরা করব এবং খুব সহজেই করতে হবে। এটাকে নিয়ে যদি আমরা একটু অঙ্ক করতে যাই সময় লাগবে, তাই কৌশলে করবো, তাড়াতাড়ি উত্তর করবো। তো কৌশলটা কি, এটা শর্টকাটে কৌশলটা শিখবো আমরা। শর্টকাটের কৌশল হচ্ছে প্রবলেমের যে প্রথম আর দ্বিতীয় সংখ্যার গুণফল, প্রথম এবং দ্বিতীয় সংখ্যার গুণফল কত? বিয়াল্লিশ। আর পরেরটা কি বলছে, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার গুণফল হলো, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার গুণফল হচ্ছে কত? উনপঞ্চাশ। তাহলে উনপঞ্চাশের মধ্যে কটা উৎপাদক আছে? সাত গুণ সাত। আর ভাঙা যাবে? এটা ভাঙা যাবে না নিশ্চয়। সাত সাতটা উনপঞ্চাশ, যেহেতু সাত একটা এখানে আছে, দুটাই সাথে আছে, তাহলে এর মধ্যে অবশ্যই একটা সাত থাকতে হবে। ছয় সাতটা বিয়াল্লিশ, এই যে সাত কমন উৎপাদক, এই কমনটাই হচ্ছে গসাগু, গসাগুর মানে হচ্ছে এই ক্ষেত্রে উত্তর। ঠিক আছে, তাহলে আমরা কি করবো পরীক্ষাতে দেখবো যে নয় দেখি দুটাকে ভাগ করা যায়, যায় না। ছয় দেখি দুটাকে ভাগ করা যায়, যায় না। বিয়াল্লিশকে যায় কিন্তু কোনো পঞ্চাশ, আট দিয়ে দুটাকে যায় না। তাহলে কি হলো, সাত অবশ্যই ছয় সাতটা বিয়াল্লিশ এবং সাত সাতটা উনপঞ্চাশ হয় উত্তর এটা। এই দশ সেকেন্ডের মধ্যে অ্যান্সারগুলো করতে হবে। এই সহজ উত্তরগুলো বেশি সময় নেওয়া যাবে না, বাসায় প্র্যাকটিস করবা, দেখবে তোমাদের জন্য সহজ হবে। এখানে যদি সংখ্যা দুটো চেঞ্জ করে দেয়, যে বিয়াল্লিশের জায়গায় এখন আমরা দিলাম হলো পঁয়ত্রিশ, আর এখানে দিলাম হলো উনতেষট্টি দিই, তাহলে এর মধ্যে কি কি ঘটে? এখন আমরা এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুটি ঘটনা ঘটে। পঁয়ত্রিশের উৎপাদক কি কি? পঁয়ত্রিশের উৎপাদক পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাই না? পাঁচ গুণন সাত। আর এর উৎপাদক কি আমরা জানি, তিন গুণ তিন গুণ সাত, সাত নং তেষট্টি, তিন তিরিককে নয়, তিন দুগুণে ছয়, সাত নং তেষট্টি, হ্যাঁ তিন তিরিককে নয়, সাত নং তেষট্টি, হ্যাঁ। তাহলে এখানে মিলল কি সাত, একটা কমন হয়ে গেল, এটাই হলো গসাগু, আর এটাই হচ্ছে দ্বিতীয় সংখ্যাটি। তাহলে এই ক্ষেত্রেও তাই সাথে আমরা নব্বইটিকে টিক দিই। বন্ধুরা, তোমরা যদি আমার ক্লাসটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক দাও, কমেন্টস দাও, দেখবে সর্বপ্রথম আমার এই ক্লাসটি তোমার দরজায় গিয়ে নক করবে ইউটিউবে।